Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hi guys, good evening. Market বর্তমান সময় টোটালি সাইড বেস, ব্রেকআউট কবে হবে? বর্তমান সময় বিটকয়েনের ভ্যালু চলছে ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড ডলারের আশেপাশে। এর আগে কিন্তু বিটকয়েনকে নিয়ে আমরা ডিটেলসে প্রতিটা দিন বিশেষ করে অ্যানালাইসিস করে গেছি যে বিটকয়েনের ক্ষেত্রে কোন জায়গা থেকে রিজেকশন আসতে পারে, কোথায় তার রেজিস্ট্যান্স এরিয়া, কোন জায়গাটা ম্যানুপুলেশন হতে পারে, টেকনিক্যালি কি উঠে এসছে। আশা করি আপনারা প্রতি মুহূর্ত যারা গ্রো ক্রিপ্টোকে ফলো রেখেছেন তারা মার্কেটের আপডেট, তার সাথে কিভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি আমি, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন এবং অনেক মানুষ শিখতেও পারছে যে দাদা কিভাবে ড্রয়িং করছে। তো বর্তমান সময় বিটকয়েনের ভ্যালু চলছে ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড ডলারের আশেপাশে। ছোটো টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি মার্কেট এই জায়গাটাতে ম্যানুপুলেট করছে। কখনো বিটকয়েনকে আমরা দেখতে পাচ্ছি one lakh four thousand eight hundred ডলারের আশেপাশে আসছে, আবার কখনো সাধারণত দুশো ডলারের আশেপাশে একটু রিকভারি নিয়ে one lakh five thousand two hundred ডলারের আশেপাশে সাধারণত ঘোরাফেরা করছে। কিন্তু কথা হলো এই জায়গা থেকে মার্কেট কবে ব্রেকআউট হবে বা এই সাইড বেস মার্কেটটা সাধারণত কতদিন চলতে পারে, বাট এটা আমি বলতে পারবো না। টেকনিক্যালি কি উঠে আসছে আমার ব্যক্তিগত প্রাইস প্রেডিকশনে সেটা আমি আপনাদের শেয়ার করব, তার সাথে আপনারাও যাতে এভাবে চার্টকে সুন্দর করে ড্রয়িং করতে পারেন। বিশেষ করে আমি আপনাদের প্রতিদিনই বলি যে ভাই, যারা Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে দেখছেন একটু প্লিজ শেখার চেষ্টা করবেন যে আমি কীভাবে লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করছি। হতে পারে কোনো ভুল, তাহলে আপনার রেকটিফিকেশন করার দায়িত্ব কিন্তু আপনার। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা একেবারে বিটকয়েন সাথে বিটকয়েনের ডমিনেন্সকেও দেখব, কারণ বর্তমান সময় অল্ট কয়েন মিম কয়েনগুলো একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে। মার্কেট এই গ্রাউন্ড লেভেল থেকে সাধারণত বিটকয়েনের ডমিনেন্স যতদিন না সাধারণত ক্র্যাশ হচ্ছে ততক্ষণ আমরা অল্ট কয়েন মিম কয়েনগুলোর ক্ষেত্রে ভালো মুভমেন্ট দেখতে পাবো না। তাহলে আমরা একটু বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে একটু নজর রাখবো। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে এর আগে আমরা দেখেছিলাম সিক্সটি ফোর পার্সেন্টের আশেপাশে বিটকয়েনের রেজিস্ট্যান্স এরিয়া ছিল। বর্তমান সময়ে বিটকয়েনের ডমিনেন্স এখন sixty four point five six five zero পার্সেন্টের আশেপাশে চলছে, মানে সেই রেজিস্ট্যান্সের উপরে সাধারণত হোল্ড করছে। কথা হলো যে এই রেজিস্ট্যান্স থেকে কবে রিজেকশান আসছে, যতবার রিজেকশান এসছে আবার সাধারণত অনেকটা উপরে উঠে গেছে। আজকের ভিডিওতে আমরা বিটকয়েন সাথে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে একটু ভালো করে দেখব। গতকালকে এবং এর আগেও সাধারণত আমরা বিটকয়েনকে নিয়ে প্রচুর অ্যানালাইসিস করেছি। যে চার্টটা আজকে শো করছি তার মানে এটা নয় যে এটা বর্তমান সময়ে আমি আপনাদের ড্রয়িং করে শো করছি। যারা রেগুলার বেসে আপনারা ভিডিওগুলো দেখেন আশা করি বুঝতে পারবেন যে এই চার্টটা মোটামুটি সপ্তাহখানেক প্রায় পনেরো দিন ধরে আমি এই চার্টটার উপরেই কিন্তু ফোকাস করে রেখেছি। তাহলে যারা সাধারণত নজর রাখছেন গ্রো ক্রিপ্টোকে, তো আপনারাও আশা করছি সুন্দর করে ড্রয়িং করতে পারছেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু দেখে নিই বিটকয়েন এবং বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনটাতে বিলং করছে, অ্যাকচুয়ালি নেগেটিভ পজিটিভ কী উঠে আসছে আজকে আমরা একটু ভালো করে বোঝার এবং শেখার চেষ্টা করব। ওকে, তো চলুন আমরা একটু দেখি। আজকে সন্ধ্যেবেলা যদি আপনারা ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা দেখেন, বিটকয়েনের ভ্যালু চলছে one lakh five thousand ninety seven ডলারের আশেপাশে। আমরা যদি ডমিনেন্সকে দেখি sixty three point eight five percent বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় bitcoin zero point one seven percent down ট্রেন্ডে চলছে।
ওভারঅল যদি আপনার ওয়ালপেপারটা দেখেন, প্রচুর কয়েন সাধারণত রেড কালারের রয়েছে। যাই হোক, আমি ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে আপনাদের দেখাবো। কিছু বাবলস আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু বড় ধরনের রয়েছে, একটু নামগুলো আমি আপনাদের বলবো, যেমন M K R, S K Y. তো এই সমস্ত বাবলসগুলো আজকের দিনে একটু রিটার্ন জেনারেট করেছে। তো যাই হোক, যদি আমরা কয়েন মার্কেট ক্যাপে চলে আসি, crypto fear and greed index বর্তমান সময় রয়েছে ফিফটি টু, মানে মার্কেট কিন্তু টোটালি নিউট্রাল পজিশনে রয়েছে। আমি ট্রেডিং ভিউতে চলে আসবো। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। তো আজকের ভিডিওতে আমরা ডিটেলসে অ্যানালাইসিস করব। তো যাই হোক, বিটকয়েনের চার ঘন্টা টাইম ফ্রেমের চার্ট রয়েছে। যদি বলা যায় এই যে যে ড্রয়িংগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো সুন্দর করে আজকে পনেরো দিন ধরে কিন্তু আমরা এই সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরেই সাধারণত কাজ করছি। যদি বলা যায় এই ড্রয়িংটা কিন্তু আমার অতীত থেকে রয়েছে এবং বর্তমানেও আপনারা দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে একটা ট্রেন লাইন আমরা দেখেছিলাম, ট্রেন লাইনকে ব্রেকআউট দিয়েছে রেজিস্ট্যান্স এরিয়া। ট্রেন লাইনকে ব্রেকআউট দেওয়ার আগেই আমরা সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম তার রেজিস্ট্যান্স এরিয়া কোথায়, সাপোর্ট এরিয়াগুলো আমাদের কিন্তু সুন্দর করে ড্রয়িং করা ছিল। এর মাঝখানেও দু তিনটে সাপোর্ট ছিল, সেটাও আমি আপনাদের দেখাবো। যে সাপোর্টটা ছিল এই সাপোর্ট লাইনটা, যদি বলা যায় ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনকেও ব্রেকডাউন দিয়েছে। ব্রেকডাউন দেওয়ার পরে বর্তমান সময় মার্কেটে সাধারণত যে সাপোর্ট এরিয়া আমরা ড্রয়িং করে রেখেছিলাম সেই সাপোর্টের উপরে বিটকয়েনের প্রাইস বিলং করছে। কিন্তু কথা হলো বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে আবার সেই গ্রাউন্ড লেভেলে চলেছে, মানে যেটা সাধারণত যদি বলা যায় ডিমান্ড জোন। কিন্তু কথা হলো এখানে আমি আপনাদের কিছু জিনিস শেখানোর চেষ্টা করব, জাস্ট একটু বুঝবেন যে কথাগুলো বলছি। যদি আপনারা ভালো করে দেখেন বিটকয়েনের ক্ষেত্রে এখানে সাধারণত একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, মানে আমি একটা বক্স ড্রয়িং করে দিচ্ছি বর্তমান সময়। এই বক্সটা বর্তমান সময় সাপোর্ট আর রেজিস্ট্যান্সের কাজ করছে, যেটা আমি বুঝি বা আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিসে যেটা উঠে আসে। এই বক্সটা বর্তমান সময় সাপোর্ট আর রেজিস্ট্যান্সের কাজ করছে। যদি বলা যায় যেটাকে আমরা বলবো শর্ট টাইম ফ্রেমে, এক ঘন্টার টাইম ফ্রেমে আমরা যদি বলি যে এটাকে ম্যানুপুলেশন এরিয়া বলতে পারি। প্রথম কথা হচ্ছে এখানে আমি আপনাদের একটা জাস্ট এই রাউন্ড করে দেখাবো, এটা একটা বর্তমান সময় রেজিস্ট্যান্স এরিয়া বিটকয়েনের ক্ষেত্রে near about one lakh six thousand ডলারের আশেপাশে। আপনাদের মনে আছে আজকে বহুদিন আগে আমরা দেখছিলাম যে বিটকয়েনের রেজিস্ট্যান্স এরিয়াই ছিল এক লক্ষ ছ হাজার ডলারের আশেপাশে। তাহলে বিটকয়েন এই জায়গাটাতে কী করছে? ম্যানুপুলেশন। কিছুদিন আগে দেখলাম এক লক্ষ দশ হাজার। এটা সাধারণত আমরা আগেই কিন্তু জানতাম যে টেকনিক্যালি যেটা উঠে এসেছিলো, কিন্তু সেটা আমরা নিউজ পরে এসছে। কি এসছে? ইসরায়েল এবং ইরানের ওয়ার। কিন্তু তার আগেই কিন্তু আমরা রেজিস্ট্যান্স ড্রয়িং করে রেখেছিলাম, আমার পুরোনো ভিডিওগুলোতে কিন্তু রয়েছে। দেন চার ঘন্টা টাইম ফ্রেমে একটা জিনিস আমি আপনাদের হাইলাইট করছি, একটা হ্যামার ক্যান্ডেল কিছুদিন আগেই ক্রিয়েট হয়েছিল। এই হ্যামার ক্যান্ডেলটা যদি বলা যায় মার্কেটে কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই হ্যামার ক্যান্ডেলটা আমাদের একটা জিনিস নজর রাখতে হবে এই জায়গাটাতে, যে এই হ্যামার ক্যান্ডেলের লোয়ার লোতে মার্কেট টাচ করতে আসছে কিনা। এগুলো টেকনিক্যালের ভাষা, রাইট? তাহলে আমাদের একটা জিনিস নজর রাখতে হবে যে মার্কেট এই যে হ্যামার ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে, এই হ্যামার ক্যান্ডেলের লোয়ার লোতে মার্কেট আসছে কিনা। যদি কোনো কারণবশত মার্কেট লোয়ার লোতে টাচ করতে আসে বিটকয়েনের প্রাইস, তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, bitcoin near about one lakh one thousand ডলারের আশেপাশে মার্কেট কিন্তু ম্যানুপুলেট করে দিতে পারে। এগুলো টেকনিক্যালের ভাষা। এবার কথা হলো আমি এখানে জাস্ট একটা রেজিস্ট্যান্স ড্রয়িং করে নিলাম হোয়াইট কালারের এক ঘন্টার টাইম ফ্রেমে।
আমাকে একটা জিনিস নজর রাখতে হবে, বিটকয়েন তার এক ঘন্টার টাইম ফ্রেমের যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, কখন সাধারণত এই হোয়াইট কালারের রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট দিচ্ছে। ব্রেকআউট দিলে শর্ট টাইম ফ্রেমে আরও একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে near about one lakh six thousand ডলারের আশেপাশে। শর্ট টাইমে আমাদের একটা কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে যেটা one lakh six thousand, support area রয়েছে ওয়ান লাখ টু থাউজেন্ড ডলারের আশেপাশে। তারও নিচে একটা সাপোর্ট রয়েছে গ্রিন কালারের সাপোর্ট, যেটা সাধারণত ওয়ান লাখ ওয়ান থাউজেন্ড ডলারের আশেপাশে। তাহলে বর্তমান সময় টেকনিক্যালি যেগুলো উঠে আসে আমার ব্যক্তিগত অ্যানালাইসিসে আমি আপনাদের এটুকু বলতে পারি, রেজিস্ট্যান্স এরিয়া এক লক্ষ দশ হাজার ডলার। কিন্তু তার আগে আমাদের একটা জিনিস নজর রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত বিটকয়েন এক লক্ষ ছ হাজার ডলারের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে ভালো কোনো মুভমেন্ট আমরা দেখতে পাবো না। কিন্তু নেক্সট টাইম এই বিটকয়েনের কিন্তু এক লক্ষ দশ হাজারের যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, যদি এক লক্ষ ছ হাজার ডলারের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিতে পারে তাহলে কিন্তু ওই এক লক্ষ দশ হাজারের রেজিস্ট্যান্সটা না খুব উইক হয়ে যাবে যদি এক লক্ষ ছ হাজার ডলারের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেয়। এগুলো আগামী দিনগুলোতে আলোচনা করবো, জাস্ট আজকে টেকনিক্যালে যেগুলো উঠে আসে আমি যতটুকু বুঝি সেগুলো শেয়ার করছি। কিন্তু এটুকু বলতে পারি, বর্তমান সময় বিটকয়েনের প্রাইস যে জায়গাতে বিলং করছে, এই যে এক লক্ষ চার হাজার নশো বিরাশি ডলারের আশেপাশে, কিন্তু এখানে এই যে চার ঘন্টার টাইম ফ্রেমে যে হ্যামার ক্যান্ডেলটা এখানে রয়েছে না, আপনারা একটু গুগলে সার্চ করে দেখে নেবেন। আমি পরে কিছু আলোচনা করছি। আমি টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। টেলিগ্রামে যারা রয়েছেন কিছু আমি টেকনিক্যাল চার্ট প্যাটার্ন সাধারণত শেয়ার করেছিলাম আজকে দুপুরের দিকে। এছাড়াও যারা আমার টেলিগ্রামে রয়েছেন এটুকু বলতে পারি, আমি প্রচুর এডুকেশনাল ওরিয়েন্টেড প্রচুর কিন্তু ইনফরমেশন শেয়ার করি, চার্ট প্যাটার্ন শেয়ার করি। শুধু তাই না, মার্কেটের নেগেটিভ পজিটিভ নিউজগুলো আপনারা কিন্তু আমার টেলিগ্রামে পাবেন। তো যারা এখনও পর্যন্ত জয়েন করেনি, যদি মনে হয় যে আপনারা টেলিগ্রামে আসবেন তো আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আমি বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে একটু কথা বলবো। বিটকয়েনের ডমিনেন্স থেকে আমরা সাধারণত কি শিখতে পারি এবং চার্টকে সাধারণত আমরা কীভাবে ড্রয়িং করতে পারি লাইভ মার্কেটে। বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে বহুদিন আগে আমাদের এই যে চার্ট প্যাটার্নটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইন, যারা আমরা মার্কেটকে ড্রয়িং করে রেখেছি, যারা রেগুলার বেসে ভিডিও দেখেন এখনও বলবো, আশা করি আপনারা জানেন, অনেক কিছু শিখতে পারছেন। মার্কেটে কিন্তু এই সাপোর্ট, এই রেজিস্ট্যান্স এর মধ্যেই কিন্তু মার্কেট ঘোরাফেরা করছে, কোথা থেকে রিজেকশন আসতে পারে আমি কিন্তু অলরেডি অনেক আগে থাকতে সুন্দর করে ড্রয়িং করছি। তাহলে যদি বলা যায় এটা হচ্ছে বিটকয়েনের ডমিনেন্স একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল, রেজিস্ট্যান্সের উপরে বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি sixty four point seven zero পার্সেন্টের আশেপাশে বিটকয়েন ডমিনেন্স বিলং করছে। কিন্তু কথা হলো যতবারই এই রেজিস্ট্যান্সের কাছে গেছে মার্কেটে আমরা দেখেছি রিজেকশন, কিন্তু বর্তমান সময় যেই জায়গাটাতে রয়েছে সিক্সটি ফোর পার্সেন্টের ঊর্ধ্বে বিটকয়েনের ডমিনেন্সের টোটালি অ্যাকিউমুলেশন বা ম্যানুপুলেট করে। কারণ মার্কেট এই জায়গাটাতে চেষ্টা করে যত ওই যে অল্টকয়েন মিম কয়েনগুলোর কথা যদি আমি একটু কোরিলেট করা যায়, মানে নিচে যারা সাধারণত হাই লেভারেজের সাথে ট্রেড নিয়ে বসে থাকে তাদেরকে লিকুইডেশন করার টার্গেট রাখে, স্টপ লস হিট করানোর টার্গেট রাখে। যদি আমরা অল্টকয়েন মিম কয়েনের কথা বলি, বিটকয়েনের ডমিনেন্সকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে এটুকু বলতে পারি একটা সাপোর্ট এরিয়া রয়েছে নিচে নিয়ার অ্যাবাউট সিক্সটি থ্রি পার্সেন্টের আশেপাশে, সেখানে আসার পরেই মার্কেটে আমরা দেখেছি রিকভারি, মানে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে। তাহলে সিক্সটি ফোর পার্সেন্ট বর্তমান সময় কিন্তু টোটালি তার রেজিস্ট্যান্স এরিয়া, সিক্সটি ফোর পার্সেন্টের ঊর্ধ্বে যখনই সাধারণত বিটকয়েনের ডমিনেন্স রয়েছে এই এরিয়াটা বলতে পারি মার্কেট হয়তো সময় নিতে পারে, কিন্তু এটা ম্যানুপুলেশন এরিয়া, এটা টেকনিক্যালের ভাষা। কিন্তু বারবার বলছি, মার্কেটে সমস্ত কিছুই যে টেকনিক্যালের উপর ডিপেন্ড করে তা নয়, কিন্তু আপনি কত ভালো করে অ্যানালাইসিস করতে পারছেন, আপনার অ্যাকুরেসি লেভেল কী রয়েছে, এগুলো কিন্তু ডিপেন্ড করে, আপনার মার্কেটের এক্সপিরিয়েন্স ডিপেন্ড করে। তার মধ্যে এই যে নিউজগুলো আসছে, নিউজ আসার আগেই আপনি টেকনিক্যালি অ্যানালাইসিস করছেন যে মার্কেটে প্রাইসের ক্ষেত্রে কি মুভমেন্ট নেগেটিভ পজিটিভ হতে পারে। বারবার বলছি, অ্যানালাইসিস না করতে পারলে সেটা আপনার প্রবলেম। যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। একটা কথা বলে দিই, যারা মার্কেটকে নিয়ে প্রাইস প্রেডিকশন করে, আপনারা জানেন অল ওভার ওয়ার্ল্ড জুড়ে এই টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা প্রায়োরিটি দেওয়া হয়। যারা ট্রেডার রয়েছে, খুব ভালো ভালো ট্রেডার, এক্সপিরিয়েন্স ট্রেডার, বা যদি বলা যায় একটা প্রফেশনাল ট্রেডার, তারা মার্কেটকে নিয়ে কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমেই আজকে তারা ট্রেডিং করে বা স্পটে বাই সেল করে, রাইট? কিন্তু যারা সাধারণত এই যে কিছু মানুষ রয়েছে নিউজ ভিত্তিক, মানে দেখা যাচ্ছে দাদা মার্কেটে আজকে নিউজের ফলে এই এফেক্ট আসছে, হ্যাঁ এসছে, কিন্তু তার আগে আপনাকে কি করতে হবে? টেকনিক্যাল কোনো নিউজ, এই যে কিছুদিন আগে বিটকয়েনের ক্ষেত্রে আমরা এক লক্ষ দশ হাজার ডলারের রেজিস্ট্যান্স এরিয়াটা দেখলাম, অ্যাকচুয়ালি সেই সময় কিন্তু আমরা জানতাম না এই যে ইসরায়েল এবং ইরানের ওয়ার হতে পারে, ভালো করে বুঝবেন। কিন্তু টেকনিক্যালি আমরা দেখেছি যে এক লক্ষ দশ হাজার স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স এরিয়া, এখান থেকে রিজেকশন আসার সম্ভাবনা রয়েছে। যদি আপনারা ভালো করে আমার অতীতের ভিডিওগুলো দেখেন তাহলে কোনো নিউজ মার্কেটে এফেক্ট আনে, এটা শিওর। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেছে, তাহলে তো খুব মানে খারাপ সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাচ্ছে না। আমার কথা হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটার আগে যদি আমি না বুঝতে পারি টেকনিক্যালি, যেটা দেড় ফুট বাই দু ফুট সিস্টেমে যদি আপনার ভালো নলেজ থাকে, তা না হলে কিন্তু আপনার খুব সমস্যা। একটা কথা বলেছি, এই যে বুল রান বুল রান করে আমরা সাধারণত ওয়েট করছি না, এই বুল মার্কেটটা না চোখের সামনে দিয়ে রিটার্ন দিয়ে বেরিয়ে যাবে। আমি আপনাদের বলি, কিছু মানুষ ফোমোতে থাকবে, কিছু মানুষ বাইং করো বাইং করো এরকম একটা সিচুয়েশানে থাকবে, প্রচুর মানুষ ট্র্যাপের শিকার হবে উইদাউট নলেজ। ওই যে আমরা ফান্ডামেন্টাল নিউজের উপর ভিড় করছি না। আরও কয়েকটা কথা বলে দিই, বিটকয়েনকে যখন তেইশ হাজার ডলারের আশেপাশে ছিল, সোলানা তেইশ ডলার, আঠেরো ডলার, পনেরো ডলার, সেই সময় তো আমার দু বছর আগে দু হাজার তেইশ সালের অক্টোবর, আজ থেকে দু বছর আগের ভিডিওগুলো একটু দেখে নেবেন, সেই সময় কিন্তু মার্কেটে কোনো পজিটিভ নিউজ ছিল না। সেই সময় যদি নিউজ চ্যানেলগুলোকে ভালো করে দেখেন, বাট সেই জায়গা থেকে কিন্তু স্মার্ট মানি এসছিল। এই যে বিটকয়েনের ক্ষেত্রে আগামী দিনে যদি অল টাইম হাই ক্রিয়েট করে, বা যে কোনো কয়েন দেখা যাচ্ছে মার্কেটে একটা all time bear market start হতে চলেছে, বাট ভাই আপনাকে কোনো নিউজ বলে দেবে না যে মার্কেটে বিয়ার মার্কেট স্টার্ট হতে চলেছে। কারণ হোয়েলস বা বড় ইনভেস্টার বা যারা বড় বড় মানে ইনস্টিটিউশন রয়েছে, তারা কখনোই চায় না যে retail investor, retail trader market থেকে প্রফিট করুক। সব সময় তারা চায় যে তারাই গেনার, কিছু শ্রেণীর মানুষ সাধারণত লুজার। এটাই সাধারণত এই মার্কেটের নিয়ম। কিন্তু আপনাকে এই মার্কেটে থাকতে গেলে একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের হোয়েলস বড় ইনস্টিটিউশন বা যে সমস্ত মার্কেটে বড় মোটামুটি হোয়েলসরা রয়েছে তাদের সাথে চলতে হবে, তাদের অপোজিট ডাইরেকশনে চলা যাবে না। তাহলে যারা এই মার্কেটে রয়েছেন, মানে এই যে ট্রেড বা স্পটে বাই সেল করে, কোনো কারণে এটা তো হবে না যে আপনার চোখের সামনে দিয়ে বুল মার্কেটটা বেরিয়ে চলে গেল, বাট আপনি বুঝতেই পারেননি যে বুল মার্কেটটা কখন শেষ হলো, আপনি প্রফিটই বুক করতে পারলেন না। এমনও তো হতে পারে যে আপনার বাইং প্রাইসটাই হতে পারে যে বুল মার্কেটের শেষ, এমনও হতে পারে আপনার বাইং প্রাইস থেকে, এমনও হতে পারে রাইট, বাইং প্রাইস থেকে মার্কেট দেখা যাচ্ছে আরও four X six X return দিল, আপনি বাইং প্রাইসে গেলো, আপনি বেরিয়ে আসলেন। তো বাইং প্রাইসে বেরিয়ে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আরে মার্কেট তো উপরে যাচ্ছে, তখন সবাই বুল রানে মগ্ন, বাট আপনি কিন্তু আপনার বাইং প্রাইসে বেরিয়ে এসেছেন। আপনি তিন বছর দু বছর হোল্ড করার পরে মাত্র বাইং প্রাইসে বেরিয়ে এসেছেন, সেখান থেকে মার্কেটে উপরে ওঠা শুরু করেছে, যখন অনেক উপরে উঠে গেছে আপনি তখন বাইং করলেন, সামান্য রিটার্ন দিয়ে মার্কেট ক্র্যাশ। তাহলে মার্কেটে আপনারা যারা রয়েছেন, একটা কথা বলবো ভাই, মার্কেটকে শিখুন। শুধুমাত্র ফান্ডামেন্টালটা কিন্তু ডিপেন্ড করে না। আমি যারা রেগুলার বেসে Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে দেখেন, আমি সবসময় একটা কথা বলি, মার্কেটে কিন্তু ফান্ডামেন্টাল কিন্তু সব নয়, টেকনিক্যাল সব নয়, কিন্তু আপনার হাতে ফান্ডামেন্টালটা নেই, মার্কেটে কি দুর্ঘটনা ঘটছে, কি ভালো নিউজ আসছে সেটা আপনার হাতে নেই। আপনার হাতে রয়েছে একমাত্র এই দেড় ফুট বাই দু ফুটের সিস্টেম। এই সিস্টেমটার উপর যেদিন ভালো করে দক্ষতা অর্জন করতে পারবেন, তো সেটা হয়তো একটু সময় নিতে পারে। আমি বারবার একটা ভিডিওতে বলেছিলাম, এর আগেও অনেক ভিডিওতে বলেছি ভাই, একদিনে কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস হবে না, কিন্তু একদিন হবে। ওই একদিনটার জন্য আপনাকে ওয়েট করতে হবে এবং লট অফ প্র্যাকটিস করে যেতে হবে যে কিভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করা যেতে পারে। আপনি যে ড্রয়িংটা করছেন, হতে তো পারে সেটা সাপোর্ট নয়, হতে পারে সেটা সাপোর্ট। আচ্ছা, কোনো সাপোর্টকে ব্রেকডাউন যদি দেয়, নেক্সট সাপোর্ট কোথায়? আচ্ছা, আমরা কখনো কখনো দেখি কোনো রেজিস্ট্যান্স এরিয়াকে দেখা যাচ্ছে ব্রেকআউট দিয়ে দিয়েছে, খুব ভালো কথা, কিন্তু যে ব্রেকআউটটা হলো সেটাতেও আমাদের আইডেন্টিফাই করা দরকার, এটা ফলস না ট্রু, রাইট? অনেক আমরা স্টপ লস দিতে পারি না, কোথায় স্টপ লস দিতে পারি? সব সময় কি মার্কেটে চার্ট প্যাটার্ন কাজ করে? আজকে আমি টেলিগ্রামে শেয়ার করেছিলাম, সব সময় চার্ট প্যাটার্ন কাজ করে না। তাহলে আপনাকে মাল্টি ইনফরমেশন রাখতে হবে এই মার্কেট সম্পর্কে, কোন জায়গাটা মার্কেটে ম্যানুপুলেশন করতে পারে, এগুলো টোটাল টোটালি যদি বলা যায় একটা ট্রেডিং স্ট্র্যাটেজির পার্ট। তো যারা এই মার্কেটে রয়েছেন দীর্ঘদিন, এটুকু বলতে পারি ভাই, আমার থেকেও অনেক ভালো ভালো ট্রেডার এই মার্কেটে আছে, অনেক ভালো ভালো টেকনিক্যাল অ্যানালাইজার এই মার্কেটে রয়েছে, কিন্তু তারা কিন্তু ফ্রন্টে আসে না। সোশ্যাল মিডিয়াতে যদি আমি আপনাদের কথা বলি, বেশিরভাগ সব আমি দেখি হয়তো ইউটিউবেই ভিডিও দেয়, কিন্তু দেখুন একটা কথা বলে দিই, কোনো নিউজ নিয়ে বা কোনো বিষয় নিয়ে আমি দশ মিনিট পাঁচ মিনিট কথা বলতেই পারি, সেটা বড় কথা নয়। কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে আপনার সাথে কেউ প্রেজেন্টেশন দিচ্ছে, কোথায় রেজিস্ট্যান্স, কোথায় সাপোর্ট, কীভাবে মার্কেটকে ড্রয়িং করতে হয়, ভাই একটু বিচার করে নেবেন, রাইট? আমি টেকনিক্যাল অ্যানালাইসিস কীভাবে করতে হয়, এখানে কেন এখানে বাইং করো, চার্ট প্যাটার্ন দিয়ে দিলাম, ওগুলো টেকনিক্যাল অ্যানালাইসিস নয়।
কি বললাম? জাস্ট একটা মাধ্যম, আপনার বেসিক নলেজ হয়েছে, বাট বেসিক নলেজ দিয়ে এই মার্কেটে খুব একটা যে মহান কিছু হয়ে যাবে আমার তো মনে হয় না, রাইট? তাহলে যারা এই মার্কেটে দেখা যায় সোশ্যাল মিডিয়াতে প্রচুর ইনফ্লুয়েন্সার রয়েছে, প্রচুর ইংলিশ হিন্দি বাংলা প্রচুর রয়েছে, কিন্তু আমার এখানে একটা কথা রয়েছে, বেশিরভাগ লোক কিন্তু মার্কেট, লাইভ মার্কেটকে নিয়ে আপনারা যদি গ্লোবালি দেখেন খুব কম ট্রেডার বা ইনভেস্টাররা রয়েছে যারা সাধারণত খুব ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করে, খুব কম লোকই সাধারণত সোশ্যাল মিডিয়াতে রয়েছে যারা ব্যক্তিগত প্রাইস প্রেডিকশন শেয়ার করে। আমি কি কথাগুলো বলছি প্লিজ বোঝার চেষ্টা করবেন, বাট আমি জানি হয়তো অনেক সময় লাগছে, আমি চেষ্টা করি আপনাদের কিছু শেখানোর প্রতিটা মুহূর্ত। তাহলে একটা কথা মাথায় রাখবেন, ভালো ট্রেডার যারা রয়েছে তাদের প্রিমিয়াম আছে বা তারা একটা বড় লেভেলে চার্জ করে হতে পারে সে এক্সেট্রা, অবশ্যই তারা এই জায়গাতে পৌঁছেছে, তাদের একটা ভ্যালু রয়েছে। তারা মার্কেটের একটা ট্রেডার হতে গেলে ভাই মার্কেটে প্রচুর জার্নি তাদেরকে মানে কমপ্লিট করতে হয়, লাভ লস লাভ লস, দিন রাত পরিশ্রম করে তারা সাধারণত এই নলেজগুলো অর্জন করে, রাইট? তারা কিন্তু ফ্রন্টে আসে না এবং তাদের কাছে যদি আপনারা জানো একটা হাই চার্জ তারা করে। কিন্তু যারা Grow Crypto চ্যানেলকে ফলো করছেন দীর্ঘদিন ধরে, আমার দীর্ঘদিনের ভিডিওগুলো আপনারা দেখেছেন, যারা সাধারণত রেগুলার বেসে ফলো করেন, আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আপনাদেরকে শেয়ার করি। একটাই উদ্দেশ্য, যাতে বাঙালি টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে পারে। এটা উদ্দেশ্য নয় যে ভাই আপনি বিটকয়েন কিনুন, বিটকয়েন বেচে দিন, অলকয়েন মিম কয়েন বাই করুন, অলকয়েন মিম কয়েন সেল করুন। আমার ভিডিওতে এই ধরনের কোনো ইনফরমেশান আপনারা পাবেন না। কিন্তু আমি আপনাদের যেটা শেয়ার করি যে লাইভ মার্কেটকে নিয়ে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস কী রয়েছে, যাতে যারা এডুকেশন কমপ্লিট করে এসছেন, টেকনিক্যাল অ্যানালাইসিস জানেন, বোঝেন, যাতে আমার এই অ্যানালাইসিসগুলো দেখে কিছু শিখতে পারেন। আমি আপনাদের কি বললাম কিছুক্ষণ আগে, আপনাকে চার্ট প্যাটার্ন কোনো জায়গা থেকে শিখেছেন, খুব ভালো কথা, কোনো বই পড়েছেন, আপনার জ্ঞান আছে, খুব ভালো কথা। কিন্তু লাইভ মার্কেটে আসলে আমরা কিন্তু কি করি, হিমশিম খেয়ে যাই। আরে চার্ট প্যাটার্ন কাজ করছে না তো, আচ্ছা আমার ওটা তো কাজ করছে না, আচ্ছা আমার স্টপ লস কাজ করছে না, কোনো কারণে মার্কেট ম্যানিপুলেট করে দিচ্ছে, কোনো কিছুই কাজ করছে না, আমরা ভয় পেয়ে যাই। তো আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের শেয়ার করি যে মার্কেট কোন জায়গাগুলোতে কী ধরনের মুভমেন্ট আসতে পারে, যাতে আপনারা লাইভ মার্কেট থেকেও শিখতে পারেন, রাইট? তা প্রতি মুহূর্ত আমি আপনাদের চেষ্টা করি এই Grow Crypto চ্যানেলের মাধ্যমে কিছু ইনফরমেশন শেয়ার করা, যাতে আগামী দিনে আপনারা এই সিস্টেমটা থেকে এডুকেটেড হতে পারেন। শুধু তাই না, বহু মানুষের জন্য আমি অ্যাকচুয়ালি আমার যে মানে প্রিমিয়াম ছিল সেটাও আমি ফ্রি করে দিয়েছি, সম্পূর্ণ সম্পূর্ণভাবে আমি তাদের জন্য সবার জন্য ফ্রি করে দিয়েছি। বিশেষ করে বিটগেটের থেকে একটা সাপোর্ট রয়েছে সবার জন্য, বিশেষ করে যারা সাধারণত বিটগেট ব্যবহার করছে না, যদি মনে হয় বিটগেট আপনি ব্যবহার করবেন, আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, রেফার কোডের জায়গায় আপনি দিতে পারেন বি টু কে কে। আমি ডেসক্রিপশানে সাধারণত রেফার কোড দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে বিটগেটের উপরে ট্রেড স্পটে বাইসেল করবেন, এবং সাধারণত সেখানে দেখা যাচ্ছে আমি বাইসেল অ্যাডভাইস দিই না, আমি কোন জায়গায় ট্রেড নিচ্ছি, কোথায় স্পটে কিনছি, এই ইনফরমেশনগুলো আমার ওই গ্রুপে পাবেন। তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর আমি শুধুমাত্র চেষ্টা করি বিটকয়েনের উপর ট্রেড করার বা পোটেনশিয়াল কয়েনে, আমি অল্টকয়েন মিম কয়েনগুলোকে তেমনভাবে সাধারণত ট্রেড করি না, আশা করি আপনারা জানেন অনেকেই যারা রয়েছেন আমার এই গ্রুপে। আর সেখানে সাধারণত আমার কোনো রকম কোনো চার্জ নেই। তো যারা রয়েছেন যদি মনে করেন যে বিটগেট আপনি ডাউনলোড করে আপনি রেফার কোড ব্যবহার করে আপনি আমার গ্রুপে আসবেন, টোটালি ফ্রি।
আমি ডেসক্রিপশানে রেফার কোড দিয়ে দেবো এবং আপনি রেফার কোড ব্যবহার করে ভেরিফাইড করে যদি আপনি আমাকে স্ক্রিনশট দেন, আমি আপনাকে গ্রুপে জয়েন করিয়ে দেবো। টেলিগ্রামের লিঙ্কও আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা যদি মনে হয় তো আপনারা জয়েন করতে পারেন, রাইট? তো যাই হোক, সেটা বড় কথা নয়, অ্যাজ এ ইনভেস্টমেন্ট মানে অ্যাডভাইস হিসেবে নেবেন না, মানে আমার ব্যক্তিগত ট্রেডগুলো আপনারা জানতে পারবেন যে আমি বিটকয়েনে কোথায় ট্রেড নিচ্ছি, কোথায় সাধারণত হোল্ড করছি, কোন জায়গায় সাধারণত ম্যানিপুলেশন করতে পারে, এবং ওই গ্রুপটাতে আমি সমস্ত রকম হেল্পও করি চার্ট প্যাটার্নগুলো। বারবার বলছি, ইনভেস্টমেন্ট অ্যাডভাইস হিসেবে নয়, জাস্ট টেকনিক্যাল অ্যানালাইসিস করে শেয়ার করছি যে মার্কেটে কী ধরনের নেগেটিভ পজিটিভ চার্ট প্যাটার্ন উঠে আসছে, কোন জায়গাটা ম্যানিপুলেশন জন্য। আগামী দিনে বুল মার্কেট যদি কোনো কারণবশত যারা রয়েছেন চোখের সামনে দিয়ে হয়তো বুল মার্কেট বেরিয়ে যাবে, তো প্রফিট না বুক করতে পারলে মেবি আবার কিন্তু একটা লং টাইমের বহু মানুষ কিন্তু এই মার্কেটে টাকা হারিয়ে ফেলে, রাইট? একদম ঠিক। কিন্তু আপনাকে ডিসিশান নিতে হবে যে আপনি কীভাবে সাধারণত মানি ম্যানেজমেন্ট, পোর্টফোলিও ম্যানেজমেন্ট, কোথায় আমি হোল্ড করবো, কোথায় হোল্ড করবো না। কখনো কখনো অনেক হোল্ডও করতে হয়। তো রাই যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, অনেক বড় ভিডিওটা হয়ে গেলো। প্রতি মুহূর্তে চেষ্টা করি ভাই আপনাদের কিছু শেখানোর, বোঝানোর, যারা মার্কেটে রয়েছেন। আজকের ভিডিওটা মোটামুটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।